তো বন্ধুরা এখন বৈকাল কিন্তু তিনটে বেজে গেছে। তো তিনটের দিকে কিন্তু এখন আমি গরু বাড়ি নিয়ে যাব। ছটফট করছে, আজকে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ এখন প্রচণ্ড কাজ, জমির কাজ, বাড়ির কাজ, সেই জন্য কিন্তু এখন একটু দেরি হয়ে যায়।
হুম হুম
আর ওদের কিন্তু ভালো করে যত্ন নেওয়া হচ্ছে না। এখন এই পাগলা গরুকে ঝটপট করে বাড়ি নিয়ে যেতে হবে, না হলে একেবারে আমার জীবনটা তেনা তেনা করে দেবে সব ভেঙে চুরে। এরা কিন্তু কোনো কিছুই মানে না, চোখ বুজে এমন দৌড় দিবে সব কিছু তছনছ করে দেবে। এখন মাঠে প্রচণ্ড পাকা ধান আছে, সেই ধানগুলো কিন্তু নষ্ট করে দেবে না হলে।
হ্যাঁ হ্যাঁ খেলি খেলি খেলি
এই যে দেখো একটা তামসা দেখো, এ তো সবসময় উঠতি বয়সে ফুর্তি উঠেই থাকে। আর এই কলা গাছগুলো ওই শেষ করে দিল। লাল গরুটা হাতে ধরে নিয়ে গেলে তাও ভদ্রমতো যায়, আর ও কিন্তু একবারে সব কিছু খেতে খেতে যাবে, কলা গাছ যাই হোক যে কোনো জিনিসই।
যা।
এর উঠতি বয়স ফুর্তি বেশি। কালো গরু শুনেছিলাম যে কালো গরু নাকি উঠতি বয়সে ফুর্তিটা বেশিই থাকে, তো নিয়ে আসলাম। ও কিন্তু যতই উঠতি বয়সে ফুর্তি করুক ও কোথাও দৌড়িয়ে যায় না। আর লাল গরুটা দৌড়িয়ে যত গোটা পাড়া আছে সব তছনছ করে দেয়, আর কালো গরুটা কিন্তু তা করে না। এখন গোড়ায় বেঁধে দিব।